কোন সাইডের শুরু করছেন কারেন্ট দাঁড়ে বইয়া? এগুলো মানে হতে পারে যার গায়ে আছে রক্ত মাংস।
আরে ভাই, বিবেকের গান তো এরকমই হয়।
আর ধরবেন সুলতান, বিবেক বুঝায় মারে। বিবেক, আপনাকে বিবেক আছে? আপনাকে বিবেক থাকলে এই দুইটা নায়িকা এখন এইখানে থাকতে পারে? এই নায়িকা এখন থাকতে মামার সেবায়। আপনারা আমার বিবেক শিখান না, এগুলো চলবে না। এই সমস্ত তালবাহানা বাদ দেন। এ জায়গায় এই নায়িকারে দিয়া আস্তে সুন্দরভাবে একটা বেলি ড্যান্স দেওয়াই দেবেন, দর্শক টাইট।
এইটা আবার কি করলেন? বেলি ডান্স আবার কি?
বেলি ড্যান্সও চেনেন না, আমরা ওস্তাদে কিচ্ছু শিখাই নাই, অথচ যাত্রা করেন। বেলি ড্যান্স বেলি বের করিয়ে নাচে। এটা আপনি এদিকে আমার লাগান, আপনারা শিখাই যেতে আসি, করলে খাইবেন, আমার পয়সা দেওয়া লাগবে না, আমার লোককে দোয়া করবেন। বিষয়টা সব ধরনের অভিজ্ঞতা আছে, মামু চেয়ারম্যান বোঝেন না, বিষয়টা খুবই সিম্পল। এই বেলি বাইর করিয়ে গানের ইতে এইরকম নাচবেন,
হ্যাঁ।
এইটারে করবে।
হারামজাদা, আমাদের রিহার্সাল করতে দে, যা এখান থেকে। বেলি ডান্স।
যান ভাই যান, এখন শিক্ষা হয়েছে, যান।
অনেক সুন্দর বেলি ড্যান্স করছেন, এবার নিজের বেলি তুলাতে তুলাতে গ্রামের ওদিকে চলে যান। যান।
আমি করলাম উপকার, সে মাইন্ড করছে।